আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ডিমের জর্দা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন। ডিমের জর্দা বানানোর জন্য আমি ডিম নিয়েছি। ডিম 1 লিটার দুধ ঘন করে জাল করে নিয়েছি, চিনি নিয়েছি। এখন আমি সবগুলো ডিম ফাটিয়ে নিব। আমি সবগুলো ডিম ফাটিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ডিমটা আমি ভালো করে ঘুটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও একসঙ্গে সুন্দর করে গুটিয়ে নিচ্ছি। এখন জাল করিয়ে রাখা দুধটা আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একসঙ্গে ভালো করে গুটিয়ে নিচ্ছি। এখন আমি ছোটো এলাচগুলোর মুখ ফেটিয়ে নিয়ে মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন বেটারটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। আমি চুলায় দিয়ে দিয়েছি। বেটারটার মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে আমার ডিমের জর্দা। এই যে দেখেন, এখন আমার জর্দার অবস্থা এরকম হয়েছে। আমার ডিমের জর্দা রান্না করা শেষের দিকে দেখুন কত সুন্দর কালার এসেছে। এই যে দেখুন, আমার ডিমের জর্দা রান্না করা কমপ্লিট। এখন আমি ঢালিয়ে নিব পরিবেশন করার জন্য। তো আমার ডিমের জর্দা পরিবেশন করার জন্য একদম রেডি। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর কালার এসেছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই জর্দাটা তৈরি করেছি। আপনাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।